So hello guys, welcome back to my channel. আমি সুমিত, তোমরা দেখছো আমার channel Bong Petuk and another channel is VLOGbuster Sumit. তো আজ কিন্তু চলে এসেছি সেই বনগাঁ স্টেশনে, আর বনগাঁয় কিন্তু এমন একটা দোকানে এসেছি যেখানে কিন্তু ফাটাফাটি কম্বো পাওয়া যাচ্ছে। এতদিন কিন্তু আমরা চিকেনের সাথে কম্বো দেখেছি, আজ মাটনের সাথে কম্বো দেখাবো, তাও আবার একদমই কম দামে। তো রাস্তা এটা কোন রোডটা আমি একবার বলে দিই। এই হলো গিয়ে বনগাঁ স্টেশন রোড। ঠিক বনগাঁ স্টেশন রোড থেকে আপনি যখন রেলগেটের দিকে এগোবেন, ঠিক তার মধ্যিখানেই কিন্তু এই দোকান সাত ঘর। আর এই দোকানের কিন্তু এমন সুন্দর সুন্দর কম্বো আছে যা কিন্তু শুনলে আপনিও অবাক হবেন। দুই দিদি মিলে এই দোকান শুরু করেছে। তো আজকে তার মধ্যে এক দিদি রয়েছে, আর এক দিদি চাকরি করেন, তো উনি অনলি সানডে করে থাকেন। তো আজকে এই দিদির সাথেই কথা বলবো। আর এই হলো গিয়ে তার সম্পূর্ণ মেনু কার্ড। তো এই মেনু কার্ডের মধ্যেই কিন্তু এই রকম কম্বো তোমরা পেয়ে যাবে। আর রাস্তায় কিন্তু মারাত্মক ভিড় আছে, তোমরা দেখতেই পাচ্ছ, কারণ এটা একদমই একটা ব্যস্ততম রাস্তা যেখানে, এবং এখানকার ইন্টারন্যাশনাল সব থেকে বড় বর্ডার কিন্তু এখান থেকে কিছু কিলোমিটার দূরে, যা পেট্রাপোল আমরা জানি সব থেকে আন্তর্জাতিক বর্ডার পেট্রাপোল কিন্তু এখান থেকে কিছু দূরে। তো এই রাস্তায় সবসময় ভিড় হতেই থাকে। তো চলো এবার কম্বোগুলো খেয়ে দেখি কি কি দাম আছে আর কি আছে সবকিছু দেখাবো। এই ভিডিওটা দেখতে থাকো পুরো শেষ পর্যন্ত, কোনো রকম স্কিপ না করে। আমার ফেসবুক থেকে যারা ভিডিওটা দেখছো তারা কিন্তু অবশ্যই অবশ্যই ফলো করে দেও, আর ইউটিউব থেকে যারা দেখবে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। তো চলো এবার খেয়ে দেখা যাক আর তোমাদেরও জানাই। তো অবশেষে কিন্তু সাত ঘরের এই বনগাঁ স্টেশন রোডের সাত ঘরে দিদির সামনে, দিদির কাছে চলে এসেছি। তো দিদি তোমার নামটা কি?
আমার নাম মৌসুমি।
হ্যাঁ, মৌসুমি।
মৌসুমি মৌসুমি।
আচ্ছা, তো দিদি এই যে আমিও ভিডিও দেখেই এসেছি ভিডিও করতে, তো এই যে ফাটাফাটি কম্বো কি কি থাকছে আর কি কি দাম সেটা যদি আমাদের সাথে শেয়ার করো।
আমাদের এখানে সবটাই কম্বো আইটেম আছে। তো আমাদের এখানে বাসন্তী পোলাও আছে, ফ্রাইড রাইস আছে, যে কোনো রাইসের সাথে চিকেনের আইটেম, চিলি চিকেন দু পিস দিয়ে সেটার প্রাইস থাকছে ফিফটি, আর
মানে যদি আমি বাসন্তী পোলাওয়ের সাথে চিলি চিকেন নিই সেটাও পঞ্চাশ, এবং ফ্রাইড রাইসের সাথে চিলি চিকেন নিলে সেটাও পঞ্চাশ টাকা।
সেটাও পঞ্চাশ। ফ্রাইড রাইসের সাথে চিলি চিকেন নিয়ে সেটাও পঞ্চাশ।
আচ্ছা, আর
আর ফুল প্লেট রাইসের সাথে তিন পিস চিকেন কষা দিয়ে, যদি সেটা বাসন্তী পোলাওয়ের ক্ষেত্রেও সেম, ফ্রাইড রাইসের ক্ষেত্রেও সেম, তিন পিস চিকেন কষা দিয়ে সেটার প্রাইস থাকছে এইটটি।
আচ্ছা আচ্ছা
আর তোমার যদি চিলি চিকেন দিয়ে নেয়, চার পিস চিলি চিকেন দিয়ে সেটার প্রাইস থাকছে এইটটি। ফুল প্লেট রাইস থাকছে সাথে
আচ্ছা, চিকেন কষা আর চিলি চিকেন দিয়ে নিলে এইটটি করে।
এইটটি। আর যদি মাটনের সাথে নাও, সেক্ষেত্রে রাইস তুমি যেটাই নিয়ে নাও, ফ্রাইড রাইস বা বাসন্তী পোলাও, ফুল প্লেট রাইসের সাথে দু পিস মাটন দিয়ে একশো দশ।
আচ্ছা, ফুল প্লেট। হুম, আচ্ছা
হাফ প্লেট রাইসের সাথে এক পিস মাটন দিয়ে সেটার প্রাইস থাকছে এইটটি।
আচ্ছা আচ্ছা, হাফ হাফ প্লেট রাইস হোক, মানে যে কোনো রাইসের সাথে কি মাটন নিলে এক পিস মাটন দিয়ে আশি টাকা।
যে কোনো রাইসের সাথে, ফ্রাইড রাইস বাসন্তী পোলাওয়ের সাথে এক পিস মাটন দিয়ে, হ্যাঁ আশি টাকা। সাথে এক পিস আলুও থাকছে, মাটনের সাথে আমরা আলুটাও রাখছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো একটু দেখিয়ে দাও যদি আমাদেরকে আইটেমগুলো যদি।
হ্যাঁ হ্যাঁ হুম ঠিক আছে, মাটন থেকেই শুরু করছি। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের মাটন আছে
হ্যাঁ, তো এই হলো মাটন, আর মাটনের সাইজ হচ্ছে এই যে দেখে নাও তোমরা, এই হলো গিয়ে মাটনের সাইজ, সাথে আলুও থাকছে।
একদম।
আর নেক্সট নেক্সট আসছি চিকেন কষা। ওয়াও, এটা হলো চিকেন কষা।
এটা হচ্ছে আমাদের চিকেন কষা আছে, হালকা ঝোল রাখা হয়, তার কারণ মানুষের ডিম্যান্ডে প্রত্যেকটা মানে দশ জনের মধ্যে নয় জনের ডিম্যান্ড থাকে আমাদের একটু গ্রেভি দাও, হ্যাঁ, যার কারণে ওটা করা হয়।
হ্যাঁ, তো অনেকে রাইসের সাথে অনেকে একটু ঝোল দাও, গ্রেভি দাও। আচ্ছা, তো এইখানে আছে আমাদের চিলি চিকেন।
হ্যাঁ, এখানে হচ্ছে চিলি চিকেন আছে।
ওয়াও, বাহ বাহ বাহ, খুব সুন্দর খুব সুন্দর। আর রাইসের সেগমেন্ট আছে, এখানে আছে বাসন্তী পোলাও, দেখতেই পাচ্ছ একদম সুন্দর
হ্যাঁ, এটা হচ্ছে বাসন্তী পোলাও আছে
কাজু কিশমিশ দিয়ে পুরো ভর্তি আছে।
একদম।
আর এদিকটায় আছে ফ্রাইড রাইস।
আর এখানে হচ্ছে আমাদের ফ্রাইড রাইস।
ওয়াও, বেশ সুন্দর সুন্দর। আর আর কিছু আছে?
না, আজকে আর কিছু, হ্যাঁ
এই এই হয়ে গেল আইটেম। তো এইবার আমাকে একটা কম্বো দিয়ে দাও, চিকেন দিয়ে মাটন দিয়ে সব কিছু দিয়ে একটা কম্বো।
ঠিক আছে,
যদি কেউ নিতে চায়, চিকেনও খাবে মাটনও নেবে রাইসও ট্রাই করবে, এটা করবে, তাহলে সেটা কি দাম থাকতে পারে?
হ্যাঁ
অনেকে দূর দূর থেকে আসে, অনেকে শুধু একটা জিনিস খেতে আসে না, সব রকম একটু টেস্ট করতে আসে,
সেটা আমরা, হ্যাঁ একদমই। তো আমরা সেটাকে ডিভাইড করে দিয়ে দিই, ফ্রাইড রাইস, বাসন্তী পোলাও দিয়ে দিই, চিকেন দিয়ে দিই, এক পিস মাটন দিই, এইভাবে আমরা সে থালিটাকে সাজিয়ে দিই, যে মানে মানুষ সেটাকে সব জিনিসটাকে টেস্ট করতে পারে একদমই।
টেস্ট করতে পারবে। তো সেটার দাম কি থাকছে তোমাদের এখানে?
সেটার প্রাইস আমরা একশো দশ রাখছি একদম।
একশো দশ টাকা। বাহ বাহ বাহ, ঠিক আছে। তো চলো আমরা এবার টেস্ট করে দেখি।
একটা প্লেট দিয়ে।
তো আমি কিন্তু নিয়ে নিয়েছি একদম কম্বো, পুরোপুরি কম্বো একেবারে। আর এই দেখতে পাচ্ছ তোমরা যে এইখানেও কিন্তু ওপরে বসার একটা সুন্দর জায়গা আছে। তো দোকানের ছোট স্পেসের জন্যই ওপরেও জায়গা করা হয়েছে। তো চলো এই কম্বোটা টেস্ট করি আর তোমাদের জানাই কেমন হয়েছে। দেখে তো মনে হচ্ছে খুব ভালো টেস্ট হয়েছে, তো টেস্ট করে দেখি চলো। সো ফাইনালি কিন্তু মৌসুমী দিদির এখানে এসে, মানে সাত ঘরে এসে বনগাঁর নিয়ে নিয়েছি ফ্রাইড রাইস, এদিকে বাসন্তী পোলাও, এক পিস মাটন দিয়ে আলু আর এক পিস চিকেন কষা, সাথে সবকটারই গ্রেভি আছে। তো তোমাদেরকে একটু রাইসটা দেখাতে বলবো। রাইসটা কিন্তু একদমই বেশ বাসমতি চালের একদম ফাটাফাটি রাইস, মানে একদম কিন্তু কোনো ভাঙাচোরা চাল নেই, খুবই সুন্দর একেবারে সব কিছু দেওয়া, গাজর, ক্যাপসিকাম, এদিকে দেখাতে পাচ্ছি যে কাজু কিশমিশ সব দেওয়া আছে এর মধ্যে। তো সাথে বাসন্তী পোলাওতেও কিন্তু একদম কাজু কিশমিশ সমস্তটাই পাচ্ছি। এখানে কিন্তু আপনারা চার রকম কম্বো নিয়েই খেতে পারেন। এটার দাম হবে মাত্র একশো দশ টাকা। যারা দূর থেকে আসছেন তারা তো আপনার আশেপাশেও পেয়ে যাবেন এরকম খাবার, কিন্তু যারা টেস্ট করতে আসছেন যে মটনটা, চিকেনটা, রাইসটা, পোলাওটা সব কিছু একটু টেস্ট করব, তারা কিন্তু অবশ্যই এসে টেস্ট করতে পারেন। তার জন্য আলাদা প্রাইস আছে, সব কিছু দিয়ে একশো দশ টাকা। আমি যে এই থালিটা নিয়েছি, তো এই থালিটার দাম কিন্তু একশো দশ টাকা। তো চলো এবার খেয়ে দেখি টেস্ট কেমন। তো ফার্স্টেই একটু চিকেনটা দিয়ে ট্রাই করি। এই যে চিকেনে, তো একদমই এই হলো চিকেনের পিস আর এই হলো চিকেনের ঝোলটা। এটা দিয়ে একটু রাইসটা ট্রাই করব। অনেকেই গ্রেভি চায়, যেহেতু রাইস পোলাও এইসবের সাথে খেতে, তো সেসব দিয়ে খাওয়ার জন্য তো অনেকেই গ্রেভি চায়। আমিও গ্রেভিটা একটু বেশি লাইক করি। তো চলো একটু গ্রেভি দিয়ে খাই। একটু ঠান্ডা হয়ে গেছে, কারণ দোকানটা অনেক সকালে খুলেছে। গরম গরম হলে এগুলোর টেস্টটা একটু অন্যরকম হয়, যেহেতু ঠান্ডা হয়ে গেছে তার টেস্টটা একটু অন্যরকম। চিকেন কিন্তু ফাটাফাটি সেদ্ধ হয়েছে, যেটা আমাদের দেখার, সত্যিই কিন্তু ফাটাফাটি সেদ্ধ হয়েছে, একদম আঙুলের চাপেই কিন্তু স্ম্যাশ হয়ে যাচ্ছে। তো চলো চিকেন দিয়ে একটা রাইস দিয়ে মাখামাখি একটা বাইট নিই। বেশ সুন্দর টেস্ট। কম দামে দিচ্ছে বলে খারাপ এটা কিন্তু একদমই ভাববেন না। আর প্রত্যেকেই দোকান খোলে অবশ্যই তাদের বেস্ট কোয়ালিটিটা দেওয়ার জন্য। এখন যেভাবে রেষারেষি শুরু হয়েছে চারিদিকের বিজনেসে, তো প্রত্যেকেই কিন্তু এটা চেষ্টা করে যে আমার কোয়ালিটিটা বেস্ট হবে, কম পয়সায় হবে, যাতে মানুষ খুব সহজেই কিনে খেতে পারে। তো এবার একটু পোলাওটা দিয়ে চিকেন কষাটা খাই। আপনারা কিন্তু এর সাথে চিলি চিকেনও নিতে পারেন, আমি চিলি চিকেনটা নিয়ে নিই। তো একটু টেস্ট আর কি বলবো, পোলাওটা দিয়ে একটু চিকেন কষা দিয়ে খেয়ে দেখি। হুম, দুটোর টেস্ট কিন্তু সম্পূর্ণ আলাদা। অনেকে হয়তো ভাববেন যে এরকম সেম জিনিস করে হয়তো একটা হলুদ দেওয়া বা এরকম কিছু, একদমই না। দুটো কিন্তু একদমই আলাদাভাবে রান্না করা, আর এটার টেস্ট একদমই আলাদা, মানে এটার থেকেও এটার টেস্ট খুবই আলাদা। তো এবার মটনটা দিয়ে দেখি। মটন কিন্তু অনেকেরই ফেভারিট, আর তার সাথে কিন্তু আমারও ফেভারিট জিনিস হলো এই মটন। এই হলো গিয়ে মটনের পিস।
তো চলুন, আর এই হলো আলু। চলুন এবার একটু রাইস দিয়ে মটনের গ্রেভিটা দিয়ে খাওয়া যায়। এই নিয়ে নিলাম হালকা গ্রেভি। তো গ্রেভিটা দিয়ে একটু মটনের মাখামাখি একটা বাইট নিই। এই হলো আলু নিয়ে নিলাম একটু, ওদিকে একটু মাটনটা দেখি। এই যে মাটনটাও কিন্তু সেদ্ধ হয়েছে, মনে হচ্ছে অল্প সেদ্ধ হয়েছে। আমি কিন্তু এই সলিড পিসই নিচ্ছি, একটু স্টিকি স্টিকি লাগছে, একটু কম সেদ্ধ হয়েছে মাটনটা। চিকেনটা ফাটাফাটি সেদ্ধ হয়েছে, ওটা নিয়ে কোনো কথা হবে না। তো চলো একটু মাখামাখি বাইট নিই মাটন দিয়ে। হুম, মটনের গ্রেভির টেস্টটা কিন্তু বেশ ফাটাফাটি। মটনটা একটু আর একটু সেদ্ধ হলে হয়তো ভালো হতো আমার মতে। অনেকের হয়তো একটু শক্ত শক্ত ভালো লাগে, আমার মতে একটু সেদ্ধ হলে হয়তো ভালো লাগতো। তো চলো সেম জিনিস আবার বাসন্তী পোলাও দিয়েই আরেকবার আরেকটা বাইট নিই। এই হলো মাটন। মাটনটা একটু সেদ্ধ হতো আমার মতে। এই যে সলিড পিসও কিন্তু ছিঁড়তে আমার একটু ইয়ে হচ্ছে, একটু স্টিকি স্টিকি আছে, তাও মোটামুটি সেদ্ধ হয়েছে ভালোই, খাওয়ার মতো, এমন নয় যে খাওয়ার মতো না। টেস্টের দিক থেকে একদম সত্যিই বেস্ট। তো পোলাও দিয়ে মাটন দিয়ে তার গ্রেভি দিয়ে একটু আলু নিয়ে নিই, তাই দিয়ে আবার একটা ফাটাফাটি বাইট নিয়ে নিই। হুম, টেস্ট অসাধারণ। বনগাঁর বুকে যারা থাকো বস, অবশ্যই তাদেরকে রিকমেন্ড করব এই স্টেশন রোডের সাত ঘরে এসে একবার টেস্ট করার। আমি এবার খেতে থাকি, আর তোমরা তাড়াতাড়ি আমরা ভিডিওটা যারা দেখছো তাড়াতাড়ি আমার ফেসবুক পেজটাকে ফলো করে দাও। আর এই ঠিকানাটা তো বলেই দিলাম ভিডিও শুরুতে। তো চলো আজকের মতো এখানেই শেষ করছি আমার ভিডিও। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো ডেস্টিনেশনে, নতুন কোনো খাবারের সন্ধানে। আর তোমাদের ওদিকেও যদি এরকম কোনো খাবারের সন্ধান থাকে অবশ্যই কিন্তু আমাকে মেসেজ করে জানাতে ভুলো না বা কমেন্ট করতে ভুলো না। আর এই দোকানে যারা যারা খেয়েছো তারা কিন্তু অবশ্যই অবশ্যই আমার কমেন্টে জানিও, আর সেটাও বলো যে তোমাদের কেমন লেগেছে। তো চলো আজকের মতো টাটা, বাই বাই।